মাত্র 5 মিনিটে মাথার সকল ধরনের উকুন দূর করে নিতে চান, তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র 5 মিনিটে একটি উপাদান ব্যবহার করে আপনার চুল থেকে সকল ধরনের উকুন দূর করে নিতে পারবেন। বন্ধু, চুলের উকুন খুবই কষ্টকর একটি বিষয়। যার চুলে উকুন আছে সে জানে যে আসলে এই চুলে উকুন বয়ে বেড়ানো কতটা কঠিন। বন্ধু, চুলে উকুন হলে আমাদের মন মানসিকতা যেমন খারাপ হয়ে থাকে, তেমনই আমাদের মাথাগুলো কিন্তু অনেক সময় অনেক যন্ত্রণায় ভুগতে থাকে। তাই এই উকুন যতটা দ্রুত পারেন আপনারা মাথা থেকে দূর করে নেবেন। আর তার জন্য আমি আপনাদের মাঝে ঘরোয়া একটি উপায় নিয়ে এসেছি, যেটি ব্যবহার করলে বা যেটি ব্যবহার আপনি যদি চুলে নিয়মিত করতে পারেন তাহলে আপনার সকল ধরনের উকুন দূর হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক যে কী কী লাগবে এটি তৈরি করতে। প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে আপনি প্রত্যেক দিন যে তেলটি ব্যবহার করেন সেই তেল। অর্থাৎ আপনি আপনার চুলে যদি নারিকেল তেল বা যে কোনো ধরনের বাদামের তেল বা যে কোনো তেল যেটি ব্যবহার করেন না কেন, সেই তেলটি আপনি এই একটি পরিষ্কার পাত্রে নিয়ে নিন। আমি এখানে প্যারাশুটের নারিকেল তেল দিয়ে নিচ্ছি। আমি এই প্যারাশুটের নারিকেল তেলটি ব্যবহার করি, তাই আমি এখানে সামান্য পরিমাণ, যতটুকু আপনার চুলে তেল লাগে ঠিক ততটুকু পরিমাণ এই তেল এর মধ্যে দিয়ে নেবেন। তবে তার আগে বন্ধুরা আমি বলে নিই যে এই উকুনগুলো কেন হয়ে থাকে। এই উকুনগুলো হয়ে থাকে আমাদের চুলের যত্ন না নেওয়ার কারণে। বিশেষ করে যারা একই চিরুনি অনেক দিন থেকে ব্যবহার করে এবং এই চিরুনিতে বিভিন্ন ধরনের জীবাণু বা ময়লা জমে উকুনের বংশ বিস্তার হয়। এছাড়াও আছে অনেক মেয়েরা যারা গোসলের পরে চুলগুলো খুবই টাইট করে বেঁধে রাখে, চুলগুলো ভালোভাবে শুকায় না। আর এটি না শুকানোর ফলে আপনার মাথায় কিন্তু উকুনের ডিম জন্ম দেয় এবং এই ডিম থেকে কিন্তু উকুন হয়ে যায়। এছাড়া অনেক সময় আছে যে একজনের উকুন যদি থাকে তাহলে তার সাথে বা তার মাথা থেকে কিন্তু অনেক সময় উকুন চলে আসে। তাই অবশ্যই আপনাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং নিয়মিত আপনার চুলে শ্যাম্পু এবং সাবান ব্যবহার করতে হবে। এরপরে চলুন দেখে নেওয়া যাক যে কী লাগবে এটি তৈরি করতে। আমি এখানে তেল নিয়েছি পরিমাণ মতো। আপনার যতটুকু পরিমাণ চুল আছে মাথায় ঠিক ততটুকু পরিমাণ করে আপনাকে অবশ্যই তেল নিতে হবে। এরপরে আপনাকে যেটি লাগবে সেটি হচ্ছে একটি রসুন। এই রসুনটি আপনি যে কোনো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন, তবে অবশ্যই দেখবেন সেই ব্লেন্ডারে যেন এর পূর্বে কখনো মরিচ ব্লেন্ড না করা থাকে, তাহলে কিন্তু আপনার চুল বা মাথা জ্বালা পোড়া করতে থাকবে। আমি সামান্য পরিমাণ এই পাত্রে রসুনের যে পেস্টটি আছে সেটি দিয়ে নিচ্ছি। ঠিক যেমন মশলা বাটা করা হয় ঠিক সেরকম করে আপনি রসুনের একটি পেস্ট তৈরি করে নেবেন।
রসুনে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যার ফলে চুল থেকে সকল ধরনের উকুন দূর হয়ে যাবে। তাই আমি এখানে একটি মাত্র রসুন ভালোভাবে পেস্ট করে নিয়েছি এবং সেই পেস্টটি এই নারিকেল তেলের মধ্যে দিয়ে নিয়েছি। এরপরে লাগবে সেটি হচ্ছে লেবু। বন্ধু, এই লেবুতে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে। আর হয়তোবা আপনারা জানেন যে সাইট্রিক অ্যাসিড মাথার উকুনের জন্য কতটা উপকারী। অর্থাৎ আপনি যদি এর রসটি চুলে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার চুল থেকে সকল ধরনের উকুন দূর হয়ে যাবে, কারণ উকুন সাইট্রিক অ্যাসিড খুব সহ্য করতে পারে না। আর এই লেবুর রস দ্বারা আপনার চুলগুলো খুবই ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে, যার ফলে আপনার চুল থেকে সকল ধরনের উকুন দূর হয়ে যাবে এবং যদি খুশকি থেকে থাকে তাহলেও কিন্তু দূর হয়ে যাবে। আর হ্যাঁ, খুশকিও কিন্তু অবশ্যই আপনার চুলের উকুন বৃদ্ধির জন্য অনেক সহায়ক হিসেবে কাজ করে। তাই অবশ্যই আপনারা প্রথমে আপনার চুল থেকে খুশকি দূর করার ব্যবস্থা করুন। আমি এখানে একটি চাকু দিয়ে এই লেবুটি কেটে নিচ্ছি এবং এই লেবুর সামান্য পরিমাণ রস এর মধ্যে দিয়ে নিচ্ছি। বন্ধু, এই লেবুর আপনি বীজগুলো ফেলে দিয়ে এর পুরো রসটি আপনি এর মধ্যে দিয়ে নেবেন। আমি এখানে যতটুকু পরিমাণ তেল নিয়েছি তার হাফ পরিমাণ নিব হচ্ছে লেবুর রস। এবার এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। তবে আপনি এর মধ্যে চাইলে কর্পূর ব্যবহার করতে পারেন এবং এই কর্পূরও কিন্তু আপনার চুলের উকুন দূর করার জন্য খুবই উপকার করবে। এবার এই তিনটি উপাদান খুবই ভালোভাবে আমি একত্রে মিশিয়ে নিচ্ছি। এবার আমি কি করব, এটি ব্যবহার করব কিভাবে তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যখন আপনি গোসল করবেন ঠিক তার 5 মিনিট পূর্বে এই উপাদানটি আপনার চুলের গোড়াতে লাগিয়ে রাখবেন। আপনার চুলের গোড়ায় যদি আপনি এটি লাগিয়ে রাখেন তাহলে দেখবেন আপনার চুলের গোড়া থেকে সকল ধরনের উকুন একদম আগা পর্যন্ত চলে আসছে। এবং এরপরে আপনি যদি যে কোনো ধরনের শ্যাম্পু, যদি বিশেষ করে উকুননাশক শ্যাম্পু ব্যবহার করতে পারেন, তাহলে প্রথমবারে আপনার চুল থেকে সকল ধরনের উকুন দূর হয়ে যাবে এবং আপনার যন্ত্রণা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা এভাবে সপ্তাহে 2 দিন এবং টানা 1 মাস ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনার সকল উকুন দূর হয়ে গেছে এবং আপনার উকুন আর কখনো আসবে না। এবং অবশ্যই আপনি আপনার চুলের প্রতি খুবই বেশি যত্নবান হবেন। তো বন্ধুরা, এটি আপনারা ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।